সম্প্রতি ঘটে যাওয়া ট্রেন্ডিং কিছু ঘটনা, লাল শাড়ি ঘটনাটি ট্রেন্ড এবং ভাইরাল ঘটনাটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। কি কি বলা হচ্ছে, উত্তর কি আসছে। ঘটনা হচ্ছে ন্যানো ব্যানানা এআই মডেলের একটি ট্রেন্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে ব্যবহারকারীরা গুগল জেমিনি ব্যবহার করে নিজের ছবিকে একটি রেট্রো নাইনটিনের দশকের বলিউড শৈলীর শাড়ি পরা ছবি হিসেবে এডিট করছেন, লাল শাড়ি পরিহিতভাবে এডিট করছেন এবং এই সোশ্যাল মিডিয়াতে ভিউ কামানোর জন্য, সোশ্যাল মিডিয়াতে লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য এটা কিন্তু ট্রেন্ড হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়, সবাই কিন্তু এটা করছে। কিন্তু একজন মেয়ের Instagram user Jhalak Bhabani reel share করতে গিয়ে দেখা গেছে সে একটি ফুড স্লিভ ফুল স্লিভ পোশাক পরা ছবিটি আপলোড করেছিলেন, কিন্তু এআই এডিটে যখন তাকে শাড়িতে দেখা গেছে তখন তার বাহুর একটি অংশে তিল দেখা গেছে বা মোল দেখা গেছে, যা মূল ছবিতে দৃশ্যমান ছিল না। মূল ছবিতে কিন্তু সেটা দৃশ্যমান দেখানো হয়নি। তাহলে এআই কিভাবে ওই মোলটা খুঁজে পেল? এই মোল এর বিষয়টি অনেকে অনেককে অস্বস্তিতে ফেলেছে, অনেককে চিন্তায় ফেলেছে, যেন এআই তার শরীরের এমন একটি বৈশিষ্ট্য পূর্বে জানে যা ছবি থেকে বোঝা যাচ্ছিল না, ছবি থেকে কিন্তু তা প্রকাশ পায়নি। কিন্তু এআই কোথা থেকে ওই তিলটা বের করলো, কোথা থেকে ওই মোলটা খুঁজে পেল, এটাই কিন্তু ভাববার বিষয়। আলোচনায় রাইজ প্রশ্ন রাইজড প্রশ্নগুলো কি কি? প্রাইভেসি মানুষের প্রশ্ন, মানুষের প্রশ্ন, এআই কি তা তাদের পুরো পুরনো ছবি, গুগল ফটো, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে যে ফটো আপলোড করেছেন সেই সেই ফটো, হোয়াটসঅ্যাপে যে পোস্ট ডিপিতে আছে সেই ফটো ও ছবি কোথাও থেকেছে যা তাদের শরীরে এমন মোল বৈশিষ্ট্য দেখিয়েছে? আগে কি তাহলে আপলোড কোনো জায়গায় আপলোড করে রেখেছে তার মৌল বিশিষ্ট মোল বের করা ছবি, অর্থাৎ তিল বের করা ছবি কি কোথাও আপলোড করেছে? ডেটা ব্যবহার ট্রেনিং, ডেটা ব্যবহার ও ট্রেনিং। এআই মডেল ব্যবহারকারীর ব্যক্তিগত ডেটা যেমন পুরনো ছবি ব্যবহার করে তথ্য সংগ্রহ করছে। কাজের শুষ্কতা ও কাজের সূক্ষ্মতা ও ভুল ধারণা। অন্যের অন্যেরা বলছে এমন হিডেন অ্যাট্রিবিউট এআই ঠিক করে নাও জানে। কখনো কখনো মল বা বৈশিষ্ট্য কেবল অনুমান থেকে আসে বা এআই পূর্বে দেখিয়েছে এমন তালিকা থেকে মাপ নেয়।
উত্তরে গুগল কি বলেছে? গুগল বলেছে যে ন্যানো ব্যানানা মডেলটি সরাসরি ব্যবহারকারীর Google photo, Google works workspace বা গুগল ক্লাউড ডেটা থেকে প্রকাশ প্রশিক্ষিত হয়নি। অর্থাৎ তারা স্বীকার করছে যে ব্যবহারকারীর ব্যক্তিগত ছবি যেখানে থাকে সে জায়গা থেকে সরাসরি ডেটা পুল করা হয়নি, ডেটা টানা হয়নি। গুগল আরও বলেছে যে এমন কোনো বিভেদমূলক বৈশিষ্ট্য যদি দেখা যায় যা ইনপুট ছবিতে দৃশ্যমান ছিল না, তাহলে সেটি এক ধরনের কোইন্সিডেন্স বা সাদৃশ্য সম্ভাবনা মাত্র। সাদৃশ্য মানে অনুমান করে দিয়েছে, এটাই বলা যেতে পারে। বিশ্লেষণ সম্ভাবনা কি কি? কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা যা অনেকেই দিচ্ছেন। এক নম্বর, পুরনো ছবি। সবাই যে ছবি ইন্টারনেটে আদান প্রদান করেছে, হয়তো ওই মেয়ের পুরনো কোনো ছবি ছিল যেখানে ওই মোল দৃশ্যমান ছিল, দেখা গেছিল, যেটি সোশ্যাল মিডিয়া বা গুগল ফটোতে আপলোড করা হয়েছিল। এআই মডেল হয়তো সেই তথ্য থেকে শিখেছে, অনুমান করেছে। দুই নম্বর, এআই এর শব্দ মূল্য অনুমান। কখনো কখনো মডেল সাদৃশ্যপূর্ণ তথ্যযুক্ত করে শুধু রিয়েলিজম বানানোর জন্য। যেমন যদি শার্টের বাহু পুরোটা ঢেকে থাকে, এআই মল বা দাগ যুক্ত করতে পারে যাতে ছবিটি প্রাকৃতিক দেখায়। হয়তো সেই মোলটি পুরনো ছবি থেকে অদল আলে আলে বদলে আলে বদলে অনুপ্রবেশ অনুপ্রবেশ করেছে, হয়তো পুরোপুরি অনুমান। তিন নম্বর, প্রাইভেসি উদ্বেগ সত্য। যদি গুগল বা জেমিনি ব্যবহারকারীর পুরো পুরনো ছবি বা অন্যান্য মিডিয়া উৎস থেকে ডেটা অ্যাক্সেস করে থাকে যা ব্যবহারকারী অনুমোদন দিচ্ছে না, তাহলে এ ব্যাপারে উদ্বেগ স্বাভাবিক। এই ঘটনা থেকে সিদ্ধান্ত যে এই ঘটনা দেখাচ্ছে কিভাবে এআই ভিত্তিক ট্রেন্ড শুধু চমকতা নয়, বরং প্রাইভেসি ও ডেটা সুরক্ষার দিক থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছে। এমনকি যদি গুগল বলছে বলেছে যে মডেলটি সরাসরি ব্যবহারকারীর পুরনো ছবি ট্রেন্ডিংয়ের অংশ হয়নি, ব্যবহারকারীদের সচেতন হওয়া দরকার। কোনো ছবি আপলোড করবেন তা বিবেচনা করা উচিত। সোশ্যাল মিডিয়াতে ও অন্য জায়গায় কী তথ্য আছে সেটা জানা উচিত। Term and conditions, privacy policy মনোযোগ সহকারে পড়া উচিত।
তাহলে আমাদেরকে এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে যে ছবি আপলোড করার আগে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন পলিসি পড়ার অত্যন্ত আবশ্যিক, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যেখানে ফটো আপলোড করবেন সেই ফটো আপলোড করার জন্য আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নিতে হবে। আপনার ছবিকে তারা কিভাবে ব্যবহার করবে, আপনার ছবি তারা অ্যাক্সেস করতে পারবে, আপনার ফোন নাম্বার অ্যাক্সেস করতে পারবে কিনা, আপনার অ্যাকাউন্ট নাম্বার অ্যাক্সেস করতে পারবে কিনা, আপনার ডেটা, পার্সোনাল ডেটা অ্যাক্সেস করতে পারবে কিনা, সেই আপনার সে বিষয়ে আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি পূরণ করে তারপরে কিন্তু ছবি আপলোড দিবেন, নচেত দিবেন না। কারণ এআইয়ের যুগে অনেক জালিয়াতি, ফ্রড এবং যেরকম একটা মেয়ের সঙ্গে হয়ে গেল এই যে লাল শাড়ি পরার ঘটনাটি, মেয়েটি কান্না করে হারিজারি হয়ে কান্না করছে সোশ্যাল মিডিয়াতে যে কি করে গুগল, কি করে এআই জানতে পারলো আমার এখানে তিল আছে, সে তিলটা লাগিয়ে দিয়েছে কিভাবে। এইটা সে কিন্তু খুবই মর্মাহত হয়ে পড়েছে, খুবই কিন্তু এ বিষয়ে সে চিন্তিত এবং খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এবং কান্নাকাটি করছে। তাহলে সেই মেয়েটির দিকে লক্ষ্য রেখে আপনাদেরকেও বলছি যে আপনারাও যেন এআই ফটো আপনারা দিবেন না, এআইকে কখনোই আপনারা ফটো দিবেন না এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা কখনো ফটো আপলোড করবেন না, বিশেষ করে মেয়েরা তো করবেনই না। এবং কোনো প্রয়োজন ছাড়া কোনো পোস্ট যেন না হয় ফটো। এখনকার যুগ খুবই ভয়ঙ্কর, এই এআইয়ের যুগ একদম ভয়ঙ্কর এবং খুবই আপনার রিস্কি, খুবই ডেঞ্জারাস এই যুগ। অতএব এই এআই খুবই মানুষকে কাঁদাতে পারে, হাসাতে পারে এবং মানহানি করতে পারে, সমস্ত কিছু করতে পারে। তাই এআই থেকে সাবধান এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা ফটো আপলোড করছেন তারাও সাবধান। আপনারা সাবধানতা অবলম্বন করুন। সাবধানতা অবলম্বন করলে সম্মান, আপনার প্রাইভেসি সব বজায় থাকবে। আসসালামু আলাইকুম।